কিন্তু চেষ্টা পরিশ্রম করতে হবে আমাকে, আপনাকে, আমাদের সবাইকে। তো এটা হচ্ছে কর্মসংস্থানের বিষয়টাই হচ্ছে আমাদের এই যে এত বড় একটা অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানের মূল বিষয়টাই তো ছিল কর্মসংস্থান নিশ্চিত করা। তো সেটাকে আপনি কি হালাল পন্থায় করবেন না হারাম পন্থায় করবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখন যদি হালাল পন্থায় করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই আল্লাহর প্রতি তাকওয়া অর্জন করতে হবে। এরপরে আসুন, আমাদের সোশ্যাল যে একটা সোশ্যাল ট্যাবু রয়েছে যে যতদিন না আমাদের চাকরি হচ্ছে ততদিন বিয়ে শাদী হবে না, ঠিক কি না বলেন? এই সোশ্যাল ট্যাবু এটা রয়েছে, অথচ আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিয়ে শাদীর মধ্যেই রয়েছে রহমত। এটা আপনাকে জিনা ব্যভিচার থেকে দূরে রাখবে এবং আপনার মধ্যে কাজের কর্মের প্রতি স্পৃহা যোগাবে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বিয়ে করলেন, তিনি রাসূলের কাছে গিয়েছেন বিয়ের প্রস্তাব নিয়ে। আল্লাহ রাসূল বলছেন, আলী তোমার কাছে কি আছে? তো তিনি বলছেন, আমার কাছে একটা কুড়াল আছে, কুড়ালের একটা অংশ রয়েছে, এছাড়া আর কিছু নেই। তো বিয়ে শাদীর ক্ষেত্রে একটা খরচ তো আছে, মোহরানার যে বিষয়টা। তো এই বলছেন, তখন তিনি বলছেন যে তোমার এই কুড়ালটা বাজারে নিয়ে যাও, সেখানে তুমি বিক্রি করে যে অর্থ পাও সেটা তুমি নিয়ে আসো। তো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বাজারে চলে গেলেন। সেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তিনি রাস্তায় দেখা, তো তিনি তখন তাকে খুলে বললেন যে আমাকে আল্লাহ রাসূল এই কুড়ালটা বিক্রি করার জন্য বাজারে পাঠিয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সেটা তখন তিনি কিনে নিলেন। কেনার পরে অর্থ তাকে দিলেন, আবার কুড়ালটাও তাকে হাদিয়া দিলেন। অতঃপর এই অর্থ নিয়ে তিনি আসলেন। এরপরে সে অর্থ দিয়ে বিবাহ সম্পন্ন হয়েছে। বিয়েটাকে সহজ করতে হবে। আজকে আমাদের সমাজে আমরা বিয়েকে অনেক কঠিন করে ফেলেছি। একটা যুবক কখন নেশায় আসক্ত হয়? যখন সে ডিপ্রেশন হয়ে যায়। একদিকে চাকরি হচ্ছে না, আরেকদিকে সামাজিক দায়বদ্ধতা, আরেকদিকে সমাজের মানুষের নানান গুঞ্জন, নানান কথা, এই সব কিছু মিলে আজকে যুব সমাজেরা গলায় দড়ি দিতেও দ্বিধাবোধ করে না। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই সংকট কবে কাটবে? সকল সংকটের কথা বাদ দিলাম, আজকে যদি যুব সমাজের সংকট কাটাতে চাই তাহলে সমাজের যারা অগ্রগণ্য ব্যক্তি আছেন, সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, সমাজপতিরা যারা রয়েছেন, তাদেরকে এই সংকট কাটানোর জন্য এগিয়ে আসতে হবে, নতুবা এই সংকট কাটবে না। এজন্য আমরা সারাদিন শুধু বলি, কেন আমার ছেলেটা ড্রাগ অ্যাডিক্টেড, কেন আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, কেন আমার মেয়েটা নষ্ট হয়ে যাচ্ছে, এর পিছনের কারণটা আমরা বুঝি না। অভিভাবক হিসেবে যে দায়িত্ব রয়েছে, একজন পিতার যে দায়িত্ব, সে দায়িত্বটা আমাদেরকে ভুলে গেলে চলবে না। একজন ভাইয়ের যে দায়িত্ব, সে দায়িত্বটা আমাদের ভুলে গেলে চলবে না। আপনি একজন